কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। মা বোনেদের উপর অত্যাচারকারী তৃণমূলের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে দাদা,
কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
বন্দে মাতরম।
এই মিছিলে সাজারে গুন্ডারা আক্রমণ করলো কেন? আক্রমণ করলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই মিছিলে সাজারের গুন্ডারা আক্রমণ করলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। বন্দে মাতরম।
পরে পরে।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। পুলিশ তুমি উঠতি ছাড়ো, পুলিশ তুমি উঠতি ছাড়ো, পুলিশ তুমি উঠতি ছাড়ো, পুলিশ তুমি উঠতি ছাড়ো, পুলিশ তুমি উঠতি ছাড়ো।
ঠিক ঠিক জানে আমার নিচ্ছে।
যাকে ধরতে পারে পুলিশ অপদার্থ পুলিশের বিরুদ্ধে করতে হবে। তৃণমূলের পুলিশ তুমি
সত্যি ছোড়া লাঠি চালাবে।
আমাদের সবাইকে অনুরোধ করা হচ্ছে, আমরা আমাদের কর্মীদের কাছে অনুরোধ করছি, আপনারা ব্যারিকেডের ওখানে যাবেন না। প্রশাসনকে ধৈর্য ধরতে বলছি, আপনারা যদি তাহলে মানুষের আমাদের সবাইকে অনুরোধ করা হচ্ছে।
এর মধ্যে কোনো অপরাধ আছে? এখানকার পুলিশ বাহিনী, সরকার ড্রোন উড়িয়ে সব দেখছেন। এখানে কোনো বোমাবাজি করতে আসেনি আমরা। আমরা ভদ্রভাবে বলতে এসেছিলাম সন্দেশখালিতে প্রবেশ কেন আমাদের জন্য নিষিদ্ধ। হাইকোর্ট বলছে 144 ধারা উঠিয়ে দাও। তারপরেও এখানকার পুলিশ শতপবিত্র হয়ে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এখানে বিভিন্ন জায়গায় 144 ধারা জারি করেছে। সেটাও তো পুলিশ বলতে পারে নাকি? পুলিশের তো উচিত যেখানে ব্যারিকেড করেছেন সেখানে মাইক রাখা, মাইক রেখে বলে দেওয়া যে এখানে 144 ধারা আপনারা এগোবেন না। আপনারা তারও ব্যাখ্যা দিতে পারছেন না।
অদিতা বলুন।
আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। সারা বাংলা শুধু নয়, সারা ভারতবর্ষে আজ Sondeshkhali এক চর্চার বিষয়,
ঠিক আছে, ঠিক আচ্ছা, না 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 না,
কোনো সুনামের জন্য নয়। সারা ভারতবর্ষ জুড়ে সন্দেশখালীকে কেন্দ্র করে আজ বাংলার মানুষের প্রত্যেকের সম্মান ভুলুণ্ঠিত। সম্মান সন্দেশ ভাই, আমি আপনাদের জন্য বলছি না, আমি পাবলিককে বলছি।
বল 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 বল।
এই Sondeshkhali এখানকার পঞ্চায়েত, এখানকার পঞ্চায়েত সমিতি, এখানকার জেলা পরিষদ, এখানকার এমএলএ, এমপি, বাংলা সরকার সমস্ত কিছু পরিচালনা করে তৃণমূল পার্টি। এবং একদিন নয়, বছরের পর বছর ধরে তারা সারা বাংলাকে যখন শাসন করছে, সন্দেশখালীকেও শাসন করেছে।
একটু কলকাতা টিভিটা একটু এগিয়ে যাও। তুমি আছো তো?
এই সন্দেশখালীর বুকে যখন বাংলার মা বোনেদের সেই ভয়ঙ্কর দিনগুলোর কাহিনী প্রকাশ পাচ্ছে, তখন আমরা প্রত্যেকে লজ্জিত হচ্ছি, আমাদের প্রত্যেকের বিবেকে দংশন হচ্ছে। আমরা এটা মানতে পারছি না যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, বিবেকানন্দ ঠাকুর, রামকৃষ্ণের এই বাংলায় কিভাবে মা বোনদের উপরে এই ধরনের অত্যাচার হতে পারে। যুগ যুগ ধরে বাংলার মানুষ আমরা গর্ব করে সারা ভারতবর্ষকে বলেছি, হয়তো আমাদের পয়সা নেই, হয়তো আমাদের সম্পত্তি নেই, হয়তো আমাদের বড় বড় রাজপ্রাসাদ নেই, কিন্তু বাংলার মানুষ আমরা সংস্কৃতিবান। বাংলা মানুষ আমরা সভ্যতা, ভদ্রতা, সততাকে মূলধন করে আমরা বেঁচে থাকি। এটা আমরা যুগ যুগ ধরে ভারতবর্ষের মানুষকে বলেছি।
আমরা গর্ব করে বলি যে কলকাতা হচ্ছে সারা ভারতবর্ষের সংস্কৃতির রাজধানী, অর্থাৎ বাংলা হচ্ছে দেশের সংস্কৃতির রাজধানী। যেমন বোম্বেকে বলা হয় বাণিজ্যের রাজধানী, দিল্লিকে বলা হয় রাজনীতির রাজধানী, তেমনি বাংলাকে বলা হয় সংস্কৃতির রাজধানী। আজকে সেই বাংলায় কোন সংস্কৃতির মধ্যে আমরা জীবন যাপন করছি, Sondeshkhali তার জ্বলন্ত প্রমাণ। একটা ঘটনা, সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার কেন এত চেষ্টা? আমাদের প্রশ্নটা কিন্তু এই জায়গাটাই। আমরা এখানটা কোনো বোমা, গুলি, পিস্তল নিয়ে আসিনি। যেহেতু Sondeshkhali ঘটনায় আমরা সবাই বিব্রত বোধ করছি, Sondeshkhali ঘটনা নিয়ে সারা দেশ জুড়ে আলোচনা হচ্ছে, তাই বাংলার মানুষ হিসাবে, বাংলার জনপ্রতিনিধি হিসাবে আমাদেরও কৌতূহল, আমাদেরও জিজ্ঞাসা কি কি হয়েছে সন্দেশখালীর মানুষের কাছে জানবার চেষ্টা করব। এটার মধ্যে কোনো অন্যায় আছে? এটার মধ্যে কোনো অপরাধ আছে? এখানকার পুলিশ বাহিনী, সরকার ড্রোন উড়িয়ে সব দেখছেন। এখানে কোনো বোমাবাজি করতে আসেনি আমরা। আমরা ভদ্রভাবে বলতে এসেছিলাম সন্দেশখালিতে প্রবেশ কেন আমাদের জন্য নিষিদ্ধ? হাইকোর্ট বলছে 144 ধারা উঠিয়ে দাও। তারপরেও এখানকার পুলিশ শতপবিত্র হয়ে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এখানে বিভিন্ন জায়গায় 144 ধারা জারি করেছে। সেটাও তো পুলিশ বলতে পারে নাকি? পুলিশের তো উচিত যেখানে ব্যারিকেড করেছেন সেখানে মাইক রাখা, মাইক রেখে বলে দেওয়া যে এখানে 144 ধারা আপনারা এগোবেন না। আপনারা তারও ব্যাখ্যা দিতে পারছেন না। আমাদের মিছিল যাতে আটকানো যায় তার জন্য আমাদেরই ঘরের মা বোন যারা আজকে পুলিশ বাহিনীতে আছে, আমরা তাদের জন্য গর্ববোধ করি। শুধু পশ্চিমবঙ্গেই পুলিশ বাহিনীতে মহিলা নেই, সারা ভারতবর্ষের সামরিক বাহিনীতেও আছে। আমরা চাই বাংলার শুধু নয়, ভারতবর্ষের মহিলারা এগিয়ে আসুক। কিন্তু আমাদের যখন প্রতিবাদ, সেই প্রতিবাদকে সামনে রেখে মহিলা পুলিশদের খাড়া করে দিয়ে আপনারা কি বার্তা দিতে চাইলেন? আপনাদের আরেকটা অন্যায় করলেন। কারণ আমরা সেই ব্যবস্থা করে আসিনি এখানটায়, আমরা এখানে তো প্রতিবাদ করতে এসেছি। সেখানে পুলিশ বাহিনীকে সামনে রেখে আমাদের প্রতিবাদকে আপনারা খর্ব করে দেওয়ার প্রথমে চেষ্টা করলেন। কোন পুরুষকে আমরা খুঁজে পেলাম না। এ তঞ্চকতা কেন? এই চালাকি কেন? কেন এখানকার পুলিশের অফিসাররা কথা বলতে পারছে না? আমি জিজ্ঞেস করছি এখানে অফিসারকে, সে অফিসার জবাব দিচ্ছে না। আমি জিজ্ঞেস করছি এখানে যাওয়া নিষেধ কেন, সে অফিসার বলতে পারছে না, শুধু বলছে এরপর যাওয়া যাবে না। কেন? তার কোনো ব্যাখ্যা নাই। 144 ধারা কোথা থেকে ইম্পোজ হয়েছে আমরা কেউ জানি না। আইনের বই দেখানো হলো যে 144 ধারা থাকলেও 4 থেকে 5 জন লোক যেতে পারে, তারও কোনো জবাব নেই আপনাদের কাছে। তাহলে আপনারা কারা? আপনারা পুলিশ বাহিনী না তৃণমূলের বাহিনী? কার বাহিনী? আমাদের জানতে ইচ্ছা করে। আপনাদের জন্য আমাদের লজ্জা হয়, আপনাদের জন্য আমাদের খারাপ লাগছে।
কারণ আপনারা সবাই জানেন যে সন্দেশখালীর এই ঘটনা আইন বিরুদ্ধ এক নৃশংস ঘটনা। বাংলার ঘরের মা বোনেরা এখানে রাতের অন্ধকারে তৃণমূলের নেতা।